Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে চলে এসেছি। তো দেরি না করে চলো আগে সারাংশটা দেখে নিই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা যারা বলছিলে তোমাদের ট্রান্সলেশন প্র্যাকটিস প্রয়োজন, ঠিক আছে, তোমাদের জন্য একদম বেসিক থেকে কিন্তু আমি ট্রান্সলেশন হোমওয়ার্ক হিসেবে তোমাদের দেব। এমনি প্রিভিয়াস ইয়ার ট্রান্সলেশন স্যার তোমাদের করাচ্ছেন, সেই ক্লাসগুলো ফলো করো, ঠিক আছে। আর হোমওয়ার্ক হিসেবে আমি একদম ইজি ইজি সেন্টেন্স দেবো, যাদের ইংলিশে সেন্টেন্স লিখতে খুব সমস্যা হয় তারা এই সেন্টেন্স প্র্যাকটিস করলে ইজিলি ইংলিশ লেখা কিন্তু শিখে যাবে। তো চলো দেরি না করে এবার ক্লাসটা স্টার্ট করি। দেখো বলেছে, জাতি শুধু বাইরের ঐশ্বর্য সম্ভার, দালান কোঠার সংখ্যা বৃদ্ধি কিংবা সামরিক শক্তির অপরাজেয়তায় বড় হয় না। একটা জাতি, জাতি বলতে কি একটা সামাজিক গোষ্ঠীকে বোঝায়, তাই তো? একজন দুজন না, জাতি মানে কিন্তু অনেককে বোঝায়। তো এই যে জাতি, এটা কি শুধুমাত্র বাইরের ঐশ্বর্য সম্ভার, দালান কোঠার সংখ্যা বৃদ্ধি, এগুলো দিয়ে কিন্তু এর মান কিন্তু বাড়ে না। সামরিক শক্তির অপরাজেয়তায় কিন্তু এটা বড় হয় না, মানে যে খুব আমার অস্ত্রবল রয়েছে, আমার অনেক বড় বড় বাড়িঘর রয়েছে, আমার অনেক টাকা পয়সা রয়েছে, এই দিয়ে কিন্তু একটা জাতিকে আমরা বড় জাতি বা বলতে পারো যে একটা জাতি খুবই মূল্যবান একটা জাতি, এগুলো কিন্তু বলা যায় না। তাহলে বড় হয় কি অন্তরের শক্তিতে, নৈতিক চেতনায় আর জীবনের মূল্যবোধ ছাড়া জাতীয় সত্তার ভিত কখনো শক্ত আর দুর্মূল্য হতে পারে না। তাহলে একটা জাতি শক্তিশালী কখন হবে? যখন তার অন্তরের শক্তিটা জোর, মানে খুব জোরদার হবে, নৈতিক চেতনা তার ভালো থাকবে, জীবনের মূল্যবোধ ওই জাতির প্রত্যেকটা মানুষ খুব ভালোভাবে বুঝবে, তখনই একটা সুন্দর জাতি কিন্তু গড়ে উঠবে। মূল্যবোধ জীবনাশ্রয়ী হয়ে জাতির সর্বাঙ্গে ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়লেই তবে জাতি অর্জন করে মহত্ব আর মহৎ কর্মের যোগ্যতা। মূল্যবোধ, এই যে জীবনের প্রত্যেকটা মানুষ তাদের জীবনের যে মূল্যবোধ, সেই মূল্যবোধটা যদি বুঝতে পারে, সরি, তাহলে কি হয়? তাহলে হলো জাতি একটা মহত্ব বা মহৎ কর্মের যোগ্যতা অর্জন করে থাকে, ঠিক আছে। সব রকম মূল্যবোধের বৃহত্তম বাহন ভাষা। যে কোনো মূল্যবোধের বৃহত্তম বাহন কি? ভাষা। কারণ ভাষার মাধ্যমে মানুষের কথোপকথন, ভাব আদান প্রদান এগুলো হয়। তো সব থেকে চলতি ভাষা বলতে পারো, বা বলা যায় যে ভাষার আদান প্রদান কখন মানে সহজ হবে, যখন সেটা মাতৃভাষা হবে। তাহলে ভাষা তথা মাতৃভাষা, আর তা ছড়িয়ে দেবার দায়িত্ব লেখক এবং সাহিত্যিকদের। তাহলে বোঝা গেল মূল বিষয় হলো এখানে জাতি কি, জাতিটাকে এমফাসাইজ করতে হবে যে জাতি বলতে এখানে কি বোঝানো হয়েছে। তো দেরি না করে চলো এবার লেখাটা শুরু করি। প্রথমে একটা টাইটেল দিয়ে নেব, শিরোনাম।
শ্রেষ্ঠ জাতির মূল্যবোধ ও নৈতিকতা। তোমরা তোমাদের মতো করে টাইটেল দিও, আমার যেটা মনে হলো আমি দিলাম, ঠিক আছে? এবার লেখাটা দেখব। একটি জাতির মহানতা বৃদ্ধি পায় অন্তরের ঐশ্বর্যে, বাইরের শক্তিতে নয়। ঠিক আছে, অন্তরের ঐশ্বর্যে, বাইরের শক্তিতে নয়। এই গেল হলো প্রথম সেন্টেন্স। জাতিসত্তার ভিত্তিকে দৃঢ় করতে হলে, আচ্ছা তোমাদের কিন্তু বাংলা প্রতিবেদনের কিন্তু পিডিএফ প্রিপেয়ার হয়ে গেছে, ক্লাসে যেরকম আসছে ইউটিউবে সেরকম আসবে, কিন্তু যদি কেউ মনে করো তোমরা আগে আগে পিডিএফ নেবে তো তোমরা চাইলে নিতে পারো, ঠিক আছে? তোমরা দেখবে কমিউনিটিতেও পোস্ট দেওয়া রয়েছে বা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা চাইলে কিন্তু পিডিএফ নিয়ে নিতে পারো। 52টা পিডিএফ কিন্তু ওখানে পেয়ে যাবে। তুমি নাম্বারে যোগাযোগ করে নিও, ডিটেলস তোমরা পেয়ে যাবে। আর যারা পিএসসি মিসলেনিয়াসের জন্য প্রিপারেশন করছো, মিসলেনিয়াসের জিএস ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে, তো জিএস ব্যাচে যারা জয়েন করতে চাইছো তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস দেখে নিয়ে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। জাতিসত্তার ভিত্তিকে, চলো এবার লেখাটা শুরু করি। জাতিসত্তার ভিত্তিকে দৃঢ় করতে হলে প্রয়োজন অন্যায়ের বিরুদ্ধে আপোষহীনতা, নৈতিক চেতনা প্রয়োজন, অন্যায়ের বিরুদ্ধে আপোষহীনতা, নৈতিক চেতনা এবং সহজ ভাষা, ঠিক আছে, যার মাধ্যমে কি মানুষ তাদের মনের ভাব বিনিময় করতে পারবে। এবার এই যে ভাষাটা লিখলাম, এবার এই ভাষাটাকে দিয়ে একটু ব্যাখ্যা করব, কারণ লাস্টের লাইনগুলোতে ভাষা ব্যাপারটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। আর মাতৃভাষার মাধ্যমে সর্বত্র তা সঞ্চারিত করার দায়িত্ব লেখকদের। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। মোটামুটি ঠিকঠাকই রয়েছে, আমি সাইজ দেখে যা বুঝতে পারছি, একদিন ধরে ওয়ার্ড কাউন্ট করে আমার যা আইডিয়া হয়ে গেছে। আচ্ছা, এবারে হলো তোমাদের একটা HW দেব। তোমরা ট্রান্সলেশন HW চেয়েছো, তো HW হিসেবে আমি ট্রান্সলেশন দিচ্ছি। যারা একদম ইংলিশ তাদের বুঝতে অসুবিধা হয় তাদের জন্য একদম সহজ ট্রান্সলেশন। অনেকে হয়তো ভাবতে পারো যে ম্যাম এরকম ট্রান্সলেশন তো এক্সামে আসবে না। হ্যাঁ, সত্যিই আসবে না, কিন্তু যাদের ইংলিশ সেন্টেন্স বানাতে বা সেন্টেন্স লিখতে প্রবলেম হয় তারা কিন্তু এই ট্রান্সলেশনগুলো করো স্টেপ বাই স্টেপ, তাহলে কি হবে অনেক ইংলিশের বেসটা অনেক স্ট্রং হয়ে যাবে লেখাটা। সুমন বড় ভালো ছেলে, সে বাবা মার অবাধ্য নয়, এই জন্য তারা তাকে, সরি চন্দ্রবিন্দু হবে না, তারা তাকে খুব ভালোবাসেন। দাঁড়ি। সে শিক্ষকদের খুব ভক্তি করে। সে তাদের উপদেশ ভোলে না। ঠিক আছে, তো ছোট্ট একটা ট্রান্সলেশনের প্যাসেজ তোমাদের দিলাম, এটা কিন্তু তোমরা প্রত্যেকে ট্রান্সলেশন করো। আর এর আগের দিন যে আমি HW দিয়েছিলাম পিএসসি মিসলেনিয়াসের যারা আছো তাদের অ্যান্সারটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এর আগের ক্লাসে দিয়েছিলাম এক কথায় প্রকাশ HW। দেখো, যে কর্মের অযোগ্য, অকর্মণ্য, কল্পনা করা যায় না এমন অকল্পনীয়। একজন দেখলাম কমেন্ট করেছো, জানি না বানানগুলো তুমি মোবাইলে টাইপ করেছো বলে যুক্ত মানে লিখতে অসুবিধা হয়েছে কিনা, কিন্তু বানানগুলো ঠিক করে নিও। অকল্পনীয়, যার কোনো কিছু চাওয়ার নেই, অকিঞ্চন, যার কোনো কিছুতে ভয় নেই, অকুত ভয়, উপকারীর উপকার স্বীকার করে না যে, অকৃতজ্ঞ। ঠিক আছে, এগুলো হলো HW এর অ্যান্সার। আর ট্রান্সলেশনের HW দেওয়া থাকলো, প্রত্যেকে করো, কমেন্ট সেকশনে জানিও। ঠিক আছে, যদি ভুল হয় অবশ্যই ঠিক করে দেবো। আচ্ছা, আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.